প্রকৃতিতে এমন একটি প্রাণী আছে যার পেশা যেন প্রকৌশল বা ইঞ্জিনিয়ারিং। গাছ কাটে, কাঠ বয়ে নিয়ে যায় এবং জলাধার বানায়, তাও আবার এমনভাবে যা প্রকৃতির গতিপথই পাল্টে দিতে পারে। চেনেন তাকে? হ্যাঁ, সে হলো Beaver, প্রকৃতির এক নীরব নির্মাতা। Beaver হলো একটি মাঝারি আকৃতির স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীতে প্রধানত দুইটি প্রজাতি আছে, আমেরিকান Beaver এবং ইউরেশিয়ান Beaver. দুটোই জলাশয়ের ধারে বাস করে এবং পৃথিবীর অন্যতম দক্ষ প্রাণী প্রকৌশলী হিসেবে পরিচিত। বিভাররা সাধারণত নদী, পুকুর বা হ্রদের ধারে বসবাস করে। তারা এককভাবে নয়, পরিবার নিয়ে থাকে। একটা পরিবারে বাবা, মা এবং তাদের কয়েক বছরের সন্তানেরা মিলেই গড়ে তোলে ছোট্ট একটি সমাজ। এদের শরীর লম্বা, লেজ চ্যাপ্টা, দাঁত বড় এবং ধারালো, আর এই দাঁত দিয়েই শুরু হয় প্রকৌশল। বিভারদের সবচেয়ে বিখ্যাত কাজ হলো ড্যাম ও লজ তৈরি করা। তারা গাছ কাটে দাঁত দিয়ে, কাঠ টেনে আনে জলে ভাসিয়ে, আর তারপর সেই কাঠ, কাদা ও পাথর ব্যবহার করে বাঁধ দেয় নদীর উপর। এই ড্যাম বানিয়ে তারা পানি আটকে ছোট জলাধার তৈরি করে, যাতে পানির গভীরতা বাড়ে। এতে তারা নিরাপদ থাকে শত্রু এবং শুষ্ক মৌসুম থেকে। ড্যামের পাশেই তারা বানায় নিজেদের বাসা, যার নাম লজ। এই ঘরের ভেতরে থাকে প্রবেশপথ, বিশ্রামঘর, খাবার রাখার স্থান, আর সবটাই পানির নিচে প্রবেশযোগ্য। বিভারের তৈরি ড্যাম শুধু তাদেরই কাজে লাগে না, এর ফলে আশেপাশের এলাকায় পানি ধরে রাখা যায়, গঠন হয় ছোট ছোট জলাভূমি, যা পাখি, মাছ, ব্যাঙ ও অন্যান্য জলজ প্রাণীর জন্য অভয়ারণ্য হয়ে ওঠে। এ কারণে বিজ্ঞানীরা বিভারকে বলেন Eco Engineer, অর্থাৎ পরিবেশ প্রকৌশলী। বিভারের দাঁত একবার দেখে নিলে ভুলবেন না। তাদের কমলা রঙের দাঁত শক্তিশালী ও আজীবন বাড়তে থাকে, তাই নিয়মিত গাছ কেটে দাঁত ঘষে ক্ষয় ঘটায়, না হলে দাঁত অতিরিক্ত বড় হয়ে গেলে বিপদ ডেকে আনতে পারে। তারা গাছের ছাল, ডাল, পাতাসহ নরম কাঠ খায়। বিশেষ করে উইলো, বার্চ ও পপলার গাছ তাদের পছন্দ। বিভাররা শীতের আগেই খাবার জমিয়ে রাখে। বরফে ঢাকা পানি আর কঠিন আবহাওয়ার মধ্যেও তারা থাকে নিজেদের তৈরি উষ্ণ ও কাঠ নির্মিত ঘরে। প্রতি বছরে সাধারণত একবার প্রজনন হয় এবং বাচ্চাগুলো কয়েক মাসের মধ্যেই পানিতে সাঁতার শিখে ফেলে। একসময় অতিরিক্ত শিকার ও চামড়ার জন্য Beaver প্রায় বিলুপ্ত হতে বসেছিল, তবে এখন অনেক দেশই তাদের সংরক্ষিত প্রাণী হিসেবে ঘোষণা করেছে। আজ তারা আবার ফিরে এসেছে অনেক অঞ্চলে। তাদের এই ফিরে আসা মানেই জীববৈচিত্র্যের পুনর্জন্ম।
একটা প্রাণী কোনো যন্ত্র ছাড়াই নদীর গতিপথ বদলে দেয়, বাসা বানায়, গাছ কেটে জলাভূমি রক্ষা করে এবং সমাজে একসাথে বাঁচে। এ যেন প্রকৃতির এক স্থপতি। Beaver আমাদের শেখায়, দৃঢ় ইচ্ছা ও ছোট্ট প্রচেষ্টায় বদলে ফেলা যায় পুরো পরিবেশ। Bangla Affairs news desk.